ক্ষিতীশ দেব মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি অন্যান্য বছরের ন্যায় এবছরও বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজিত হয় বৃহস্পতিবার তেলিয়ামুড়া টাউন হলে। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন মাননীয় শ্রী জিষ্ণু দেববর্মন মহাশয় তথা তেলেঙ্গানা রাজ্যের মহামান্য রাজ্যপাল। এছাড়া উপস্থিত ছিলেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র, ডক্টর শম্ভুনাথ রক্ষিত, Tripura র এমবিবি কলেজের প্রাক্তন অধ্যক্ষ শ্রী মনোরঞ্জন গোপ সহ অন্যান্য বিশিষ্ট শিক্ষাবিদ, তেলিয়ামুড়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উল্লেখ্য, বিগত বছরেও তেলিয়ামুড়ার বিভিন্ন বিদ্যালয়ে দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি দিয়ে আসছিল। এই বৃত্তির সূচনা করেন প্রয়াত ক্ষিতীশ দেব তথা তৎকালীন তেলিয়ামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ও Tripura পুলিশের প্রাক্তন ডিএসপির পুত্র ভাস্কর দেব। ওনার পিতার মৃত্যুকে স্মরণীয় করে রাখতে এই উদ্যোগ নিয়েছিল। এদিন তেলিয়ামুড়ার বিভিন্ন বিদ্যালয়ের মোট 30 জন দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে আর্থিক বৃত্তি প্রদান করা হয়। এছাড়াও বিগত দিনে বন্যায় ক্ষতিগ্রস্ত 6 জন ছাত্রছাত্রীদের হাতেও আর্থিক সহযোগিতা প্রদান করা হয়।
He should see the total development of the student. আমরা একটা মানুষের ভবিষ্যৎ জাজ করবো একটা মার্কশিট দেখে। অনেক সময় তো মার্কসও থাকে না, ABC হয়ে গেল। একটা ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎকে আমরা কি করব? এ বা সি, ABC বলে মার্ক করে দেবো, ক্যাটাগরাইজ করব। সেটা হয়তো বাঞ্ছনীয় নয়। আমার মনে আছে, বহু বছর আগে আমি গুয়াহাটি গিয়েছিলাম একবার, তখন অটল বিহারী বাজপেয়ীজি প্রধানমন্ত্রী ছিলেন। উনি আমাদেরকে খুব গল্প বলতেন, উনি কবিও কবি আর খুব কথা বলতেন আমাদের সঙ্গে। ওনার ব্যস্ততার মধ্যে উনি আমাদের সঙ্গে খুব আলাপ আলোচনা করতেন এবং উনি বলে একটা গল্প বলেছিলেন, সেটা আমি সারা জীবন মনে রাখি, আমার খুব ভালো লাগে এই গল্পটা ওনার। উনি বলেছিলেন, আমার অফিসে একজন খুব নামি দামি সাংবাদিক এসছে আমেরিকার থেকে, আর এসে আমাকে প্রশ্ন করলো, "Prime Minister, what is the future of India?" উনি বললেন, আমার কাছে এখানে এসছে ফিউচার অফ ইন্ডিয়া দেখার জন্য। Future of India is not made in the Prime Minister's office. Future of India is made in the schools. ভারতবর্ষের বা রাষ্ট্রের ভবিষ্যৎ তৈরি হয় স্কুলে এবং আগামী দিন ভারতবর্ষ কী রূপ নেবে, কি করবে, সেটা দেখা যায় ছাত্রছাত্রীদের চোখে এবং তার স্বপ্নে। সুতরাং আপনি ভুল জায়গায় এসছেন, you go to schools and universities. আর সেটা সত্যি কথা। Our future is continuously being made in education institutions. আমাদের ভালো ভালো ইনস্টিটিউশন আছে ভারতবর্ষে, Tripura তেও আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.